Thank you. আসসালামু আলাইকুম আলহামদুল্লাহাম ও নবী আল্লাহ স্ত্রী পুরুষে আসক্ত হবার জন্য তাকে পহিলাই এপ্রিল প্রথম তালাক দ্বিতীয় মে মাসের দ্বিতীয় তারিখে দ্বিতীয় তালাক এগারোই জুন তৃতীয় তালাক দেওয়া হয়েছে ইসলামের মোতাবেক তালাক হয়েছে না জি ইসলামী মোতাবেক তালাক আপনার হয়েছে যে তালাক তিন মাসে তিন তালাক হবে তিন মাস মানে তিন ইদ্যুত তিন ইদ্যুৎ মানে তিন তহুর তিন পবিত্রতা অবস্থায় তালাক দেওয়া সন্ন্যাত এমনি সময় ঋতু অবস্থায় তালাক দিলেও তালাক হয়ে যাবে তবে এক ঋতুতে বা এক মাসে বা তিরিশ দিনে একটাই তালাকের সুযোগ আছে একাধিকবার বললে একটাই হবে আমরা জানি মৃত্যুর পর থেকে কবরের আজব শুরু হয় তাই যেসব সন্তান পিতা মাতা মারা যাওয়ার অনেক বছর পর হেদায়ত প্রাপ্ত হয়ে তাদের কবরের আজব রক্ষার্থে দোয়া করে তাহলে ভবিষ্যতের সেই দোয়া বর্তমানে পিতামাতার জন্য নির্ধারিত কবরের আজব রক্ষার্থে কোনো কাজে আসবে কিনা রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন মানুষ মারা গেলে তার সব আমল বন্ধ হয়ে যায় তবে তিনটি তার একটি হলো আলাদ ভালো সন্তান তার জন্য দোয়া করে ভালো সন্তান সময়ের গতিতে ভালো হয়েছে আগে খারাপ ছিল এখন দোয়া করছে বাস যে অবস্থাতে দোয়া করবে বাপ মায়ের জন্য সে দোয়া কাজে আসবে এ কথাই ঠিক যা যার সাল্লাম বলেছেন আর পিতা মাতার জন্য অন্য খাদিসে এসেছে দানের ব্যাপারে যায় এ সরজি আল্লাহ আনহা বলেন এক ছেলে এসে বলল আল্লাহ নবী আহ উক্ত উম্মি আমার মা হঠাৎ মারা গেছে লাম তা সদ আমার মা কথা বলতে পারলে দান করতেন লাহা দেখো সব আমি কি তার জন্য দান করতে পারি তার জন্য নেকি হবে কি আল্লাহ রসুল বলেন না হ্যাঁ তুমি দান করো তার জন্য নেকি হবে এ হাদিস বোখারি মুসলিমের আবু হর রাজি আল্লাহ বলেন একটা লোক এসে বললো আল্লাহ নবী কদমাতা আবি অতারা কাম আলম আলম ইসি আমার পিতা মারা গেছেন অর্থ সম্পদ ছেড়ে গেছেন কোনো ওসিয়ত করে যাননি আমি যদি তার পক্ষ থেকে দান করে তার পাপ কি আল্লাহ মিটিয়ে দিবেন কারণ আল্লাহ রসুল বলেন হা সেটা মুসলিম হাদিস মারা গেলে ছেলে যদি তার বাপের নামে দান করে তাহলে তার পাপ মিটে যাবে ছোট বড় পাপ আল্লাহ রাসুল কিছু বলেননি তাহলে মরা মানুষের জন্য মেয়ের পক্ষ থেকে আরো জাতির সবার পক্ষ থেকে দুটা পথ আছে একটা হলো মুখে দোয়া করা আর একটা হলো অর্থ সম্পদ দান করা এই দুটা পদ্ধতি দিয়ে মরা মানুষের সহযোগিতা করা যায় যা রাসুল সাল্লাহ আল সাল্লাম বলেছেন আমরা যারা বেঁচে আছি তারা সম্ভব সম্ভববার বাপ মায়ের জন্য দোয়া এবং দান করব এটাই আমাদের একটা জরুরি কর্তব্য আল্লাহ আমাদের কবুল করুক আল্লাহ জামাতে বিলম্বে সলাত আদায় করার থেকে একাকি আওয়ালক সলাত আদায় করার গুরুত্ব বেশি কিনা বোখারে মুসলিমের হাদিসে একাধিক হাদিস এসেছে যে রসুল সাল্লা সাল্লাম বলেছেন যখন সমাজের নেতারা বা সমাজের এক শ্রেণীর মানুষ সলাৎকে তার নির্ধারিত সময়ে আদায় না করে দেরি করে আদায় করবে তখন তোমাদের কি হবে তো রসুল সাল্লি সাল্লাম বললেন তখন তোমরা তোমরা বাড়িতে সলাত আদায় করে নিও পরবর্তীতে তাদের সাথে জামাত ধরতে পারো জামাতে সলাদ আদায় করলে তাদের সাথে তোমাদের পরবর্তী সলাদটা হবে নফল এবাদত হিসেবে আর আগেরটা হবে ফরজ অত্র হাদিসে রসুল সাল্লাম যেটা বলেছেন নির্ধারিত সময় নির্ধারিত সময় বলতে আওয়ালক যেটাকে বোঝায় আর দেরি করা বলতে সূর্য ডোবর আগে যে আজান হয় ওই যে সূর্য ওঠার আগে যে সলাথ হয় এগুলো হলো দেরি করা তো যদি এরকম দেরি হয় মসজিদে সলাত তাহলে আপনি বাড়িতে পড়ে নেবেন এটাই ঠিক পরবর্তীতে আপনি জামাতে যাবেন না যাবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার কেননা সেটা ফরজ নয় যেতে পারেন নাও যেতে পারেন মানুষ বিলম্ব সলাত আদায় করলে বিলম্ব বলতে একেবারে বিলম্ব বিলম্বে সলাত আদায় করলে আপনি বাড়িতে পড়ে নেবেন এটাই রসমান সাল্লাহ আলি সাল্লামের পক্ষ থেকে অনুমতি রয়েছে বিয়ের ক্ষেত্রে ছেলে মেয়ের বয়সের পার্থক্য কেমন হওয়া উচিত বয়সের পার্থক্য তেমন কোনো কথা আল্লাহ রসুল বলেননি তাদের আর্থিক বা তাদের ইমানের কুফু হওয়ার ব্যাপারে বলেছেন তো কুফুর একটি বিষয় আছে তাদের বয়সের তারতম্যের কোনো আলোচনা আসেনি উভয়ের সম্মতিতে যার যেটাই বয়স হোক উভয়ের সম্মতি থাকলে মাতা রাজি থাকলে বিবাহ দিতে পারবে দশ নেকির হাদিস এখানে তো প্রয়োজন নেই একাধিক হাদিস আছে রাফে আদান করতে হবে চারশো জন সাহাবি থেকে আছে প্রণাম রফে আদান করতে হবে রফে আদান করতে হবে একাধিক হাদিস সলাতে একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে করা রসুল সাল্লি সাল্লাম রাফায়দান নিজে করেছেন করার জন্য বলেছেন অতএব সলাতে রাফায়দান করবেন এটাই জরুরি দাসী প্রথা এখন দিতে হবে টাকা দিয়ে ফেতরা আদায় হবে না কাজে এই জিজ্ঞাসাটা গ্রহণীয় হয়নি জিজ্ঞাসা করতে হতে যে টাকা দিয়ে ফেতরা আদায় হবে কি না টাকা দিয়ে ফেতরা আদায় হবে না সেই দিন আবু সাহেব খতরি রাজি আল্লাহ টাকা দিয়ে ফেতরা আদায়কে মূল্য হিসাব করাকে নাকচ করলেন মবে রাজি আল্লাহ সিরিয়া থেকে এসে জুমার দিনে খুদ্ দিলেন খুদবার সামনে তিনি বললেন যে অর্ধসা গম মদিনার একসা খেজুরের সমান হিসাব করে মানুষ ফেতরা দিতে পারে মূল্য হিসাব করে তিনি ফেতরা দেওয়ার জন্য ঘোষণা দিলেন মহাবে রাজি আল্লাহ কিছু লোক তা গ্রহণ করলেন আবু সাহেব খুদ্রি রাজি আল্লাহ তালহ বললেন যে রাসূলের যুগে যা ছিল তাই করব। আমি যতদিন পর্যন্ত হায়াতে বেঁচে আছি তার পরিবর্তন করব না জনগণ বলল মহাবে রাজি আল্লাহ বলেছেন যে তখন আবু সাহেব খুদ্রি রাজি আল্লাহ বললেন এটা তার মৌল্য হিসাব মহবিয়ার কোনো কথা এই বিষয়ে গ্রহণ করব না এই কথা তিনি হবে হবে জানালেন অতএব আদায় না দিতে মোবাইলে দিয়ে ছবি তোলা সম্পর্কে বর্তমান অবস্থা অবস্থায় ইসলাম কি বলে মোবাইল আকার আর হোক জরুরি প্রয়োজন ছাড়া ছবি উঠানোর কোনো সুযোগ নেই ছবির উপরে মূর্তির উপরে আপোষ নেই যদিও মানুষ একদিন এমন পর্যায়ে যাবে ছবি মূর্তির ব্যাপারে সব নিচে নেমে যাবে ছবি মূর্তি তাদের কোন বড় অপরাধ বলে মনে হবে না এরপরেও ছবি মূর্তির বিষয়টি খুবই ভয়াবহ জরুরি প্রয়োজন ছাড়া ছবি উঠানো বুঝে স্বাভাবিক ব্যাপারকে প্রয়োজন মনে করে ছবি উঠাবে এর সুযোগ নাই মোবাইলে ছবি রাখার কোনো সুযোগ নেই অ্যালবামে ছবি সাজানো পরিবারে পরিপূর্ণ ইসলাম মানতে গেলে সমাজের সমাজ গোষ্ঠীর বাইরে চলে যাওয়ার উপক্রম হচ্ছে এমতো অবস্থায় করণীয় কি সমাজের সাথে আপনার কি সম্পর্ক আপনি একাই থাকেন ইব্রাহিম আলি ইসলাম তার স্ত্রীকে বলছেন তুমি আর আমি মাটির উপরে মাত্র দুইজন মুসলমান চেষ্টা করো সমাজের ওই ভুল পথের সাথে আপোষ করার কোনো সুযোগ নেই আসসালাম আলাইকুম মেয়ে সন্তানের জন্য আকিকা একটি ছাগল দিতে হয় এবং ছেলেদের জন্য দুটি ছাগল দিতে হয় কিন্তু মেয়ে সন্তান হলে রুজিতে বরকত হয় ছেলের ক্ষেত্রে বরকতের কথা বলা নেই

বাপ হিসাবে ছেলে লালন পালন করতে হবে ছেলে মেয়ে যা ক্ষতি করবে ক্ষতির জন্য বাপ মা দায়ী একবার আল্লাহ রসুল ভিন্ন ভিন্ন করে দুইজনকে আলাগ আলাগ ভিন্ন ভিন্ন করে দায়ী করেছেন আর কোনো কোনো সময় একসাথে দুইজনকে দায়ী করেছেন মেয়ের ক্ষতির জন্য ছেলে লালন পালন স্ত্রী তিন মাসের গর্ভবতী ডাক্তার বলেছেন বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে তাই তাই তাদের সাংসারিক জীবন মিলামিশা নিষেধ করেছেন এসব কথার কোনো মূল্য আছে অহেতুক কথা এরকম কথা আল্লাহ রসুল বলেননি সংসার আপনাদের চলবে সন্তানের তাকদির যেটা সেটা হবে আমাদের মসজিদের ইমামকে দেখা যায় কালো কালো তাগার গির দিয়ে ফুল দেয় ও কালো সোতার ঘির দিয়ে ফোঁ দেয় পিছনে সালাদ হবে সুতাই ফোঁ দিয়ে তো ঘিরে দেওয়ার সিরেক এমন মন থেকে বেঁচে থাকতে হবে এটা শিরক আলাইকুম কবরের আজাব রুহ এর উপর হবে নাকি শরীরের উপর সে বুঝতে পারবে শাস্তি হচ্ছে আত্মা বুঝবে মানে শরীর তো থাকবে না যাকে বাঘে খেয়ে নিয়েছে তার কবর কোথায় যে কবরের শাস্তি হবে যে ছাই হয়ে তার গেছে কবর যে যে কবর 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 হবে বাড়ির পিছন দিকে আছে তার নাম নয় স্থানে যে কবর রাখা দেওয়া হয় তার নাম কবর নয় মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত যে সময় আছে এই সময়ের নাম কবর আত্মার উপরে শাস্তি হবে আত্মা বুঝতে পারবে যে আমার শাস্তি হচ্ছে ঘোমের ঘরে যেমন হয় ঘোমের ঘর আপনি দেখছেন যে গমা গোখরা সাপ আপনাকে দংশন করছে আপনি ভয়ে পালাচ্ছেন আপনি কষ্টও পাচ্ছেন একজন পাশে বসে আছে কিছুই দেখতে পায় না তা আপনি এই স্বপ্নে যেমন দেখছেন কবরের শাস্তি হলো তেমন আসসালাম আলাইকুম শাহ দিনের উপর টিকে থাকার চেষ্টা করি কিন্তু নফসের কারণে হেরে যায় এবং ইমান ও ইবাদতের স্বাদ হারিয়ে ফেলি এক্ষেত্রে করণীয় কি যতবারই হেরে যান হেরে যাওয়ার জন্য নিরাশা হতে হবে না আপনি চেষ্টা চালিয়ে যান যখন ইংলিশ বলল আল্লাহকে যে তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম আমি আদম সন্তানকে ভুল পথে নিয়ে যাব যতদিন তার দেহে শ্বাস আছে এ কথা যখন বলল তখন আল্লাহ বলল আমি আমার মর্যাদার সম্মানের কসম করে বলছি আদমের ছেলে আমার কাছে যতবার ক্ষমা চাইবে ততবার আমি ক্ষমা করে দেবো তাহলে আপনি যে বারবার হেরে যাচ্ছেন এটা শয়তানের প্রতিক্রিয়া আপনার উপরে আছে আপনি কখনো নিরাশা হবেন না বরং পাল্টা শক্ত হওয়ার চেষ্টা করেন একদিন আপনি ফেরত পাবেন আপনার ইমান ইনশাআল্লাহ নিরাশা হওয়ার কিছু নেই শয়তানকে পরাজয় করার জন্য প্রাণপণে চেষ্টা করতে হবে বারবার ভুল পথে নিয়ে চলে যাবে এ কথাই ঠিক তারপর আপনাকে ফিরে আসতে হবে বারবার ক্ষমা চাইতে হবে কথাই ঠিক। যদি কোন পাপ হয়ে যায় এবং তা তা উপলব্ধি করতে পারি তবে করণীয় কি রাসুল সাল সালাম বলেছেন কুল্লবানি আদম খাত্তা খায়রুল খাত্তা আদম সন্তানই পাপি উত্তম আদম সন্তান উত্তম পাপি ওই যে পাপ করার পরে বলে আমার ভুল হয়েছে আস্তা অতএব পাপ ও পরে আপনাদের ক্ষমা চাইতে হবে এটাই হলো প্রতিকার আমি এই জশিতে বই কলেজে আমার সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে চলবো টেনশন ও হতাশ থেকে বাঁচার উপায় ফজরের সালাতের পরে মাগরিবের সালাতের পরে তুমি বলবে আল্লাহু নাউযু বিল্লাহি মিনাল হাম্মি ওয়াল হুজনি কাসলে

অভাবের টেনশন থেকে বাঁচার উপায় অভাবের কোনো টেনশন নেই আল্লাহ তোমাকে যেভাবে রাখছে সেটা আলহামদুলিল্লাহ কিসের অভাব আজকে সকালে নাস্তা করেছে তো যেটা দিয়েছে আল্লাহ ওটাই আলহামদুলিল্লাহ সলাতুল ইস্তেখার কিভাবে আদায় করবো সলাতুল ইস্তেখার রাতে আদায় করবেন কোনো কাজ করার সিদ্ধান্ত নিলে দুই সলাত আদায় করে সালাম ফেরার পূর্বে ওই দোয়াটা পড়বেন

হুসাইনের শহীদের সাথে মহাবাবর সিয়ামের কোনো সম্পর্ক নেই মহাব্রাহমের সিয়াম ঘটেছে রমজান মাসে একদিন বলেছি মনে হচ্ছে মহাবাবরের সিয়াম ঘটেছে মহাবাবরের 10 তারিখে ফেরাউনেরকে আল্লাহ ডুবিয়ে দিয়েছেন সদল বলে আর আল্লাহ মুসা আলাইহিস সালামকে সদল বলে বাঁচিয়ে দিয়েছেন তো মুসা আলাইহিস সালাম বলেন এত বড় আমার উপকার আল্লাহ করলেন এই ভাবে এত বড় শক্তিশালী সম্প্রদকে ডুবিয়ে দিলেন আমি আবার কি সুক্রিয়া আদায় করব। তা আমি তাহলে এই দিন সিয়াম রাখলাম এই দিয়ে তোমাকে জানাচ্ছি আমি তোমার সুক্রিয়া আদায় করলাম তো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যখন মক্কা থেকে মদিনে গেলেন দেখলেন মদিনের ইহুদিরও মহারামের দশ তারিখে সিয়াম থাকে তো বললেন কি ব্যাপার তোমরা মহারামের দশ তারিখে সিয়াম থাকো কেন তখন তারা বলল কেন এই দিন তো বড় দিন কিসের বড় দিন বলে এই দিন আল্লাহ ফেরাওয়ালকে সকাল বলে ডুবিয়ে দিয়েছেন আর মুসাল্লাহ সাল্লামকে সকাল বলে বাঁচিয়ে দিয়েছেন আমরা এই জন্য মুসা সুপ্রিয়াদের সেন থেকে হজ ফরজ হয়নি কিন্তু হজ ফরজ হজ করলাম যখন হজ কি হজ ফরজ হবে তখন কি আবার হজ করতে হবে জি না আপনি যুবক হওয়ার পরে হজ করলে যেভাবে করেন আর পরবর্তীতে হজ করা লাগবে না ফরজিয়ত নেমে গেছে হাদিসে দেখলাম তেমতের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠানো হবে অন্য এক হাদিসে দেখলাম যে কাপড় কাপড় পরে পরে মারা গিয়েছে ওই কাপড়ে উঠানো হবে এই দুটি হাদিসের কি হজ সফরে গিয়ে যে এরামের পোশাক পরেছিল সে এরামের পোশাক পরে উঠবে বলা হয়েছে মানুষ পরনে কাপড় থাকবে না এই কথা রাসুল সস বলেছেন নবীর জনগণ সবাই একই ব্যাপার সবাই খালি খালি গায়ে উঠবে এ কথাই ঠিক ও অবস্থায় উঠবে এ কথাই ঠিক ওটা হলো একটা হটসফরে গিয়ে এর অবস্থায় মারা গেলে এরামের কাপড় গায়ে থাকবে এটা হলো পার্সলাম তাৎক্ষণিক মর্যাদা যদি কোন পাপ সংগঠিত আসলাম আলাইকুম আমি আমি ঠিকাদারি ব্যবসা করি কাজ শেষে বিল নেওয়ার সময় টাকা না দিলে বিল দেয় না আমার করণীয় কি ও ঘুষ না দিলে বিল দেয় নাকি এরকম কি নাকি ও অনেক কাজ প্রতারণার মধ্যে রয়েছে প্রতারণা থাকলে এইসব কাজ করা হবে না আর প্রতারণা থাকলে বা ঘুষ দিতে যদি আপনি নিরুপায় হয়ে দেওয়া লাগে তাহলে করতে পারেন কেননা এইটা আপনার জিম্মেদারি আপনার জিম্মেদারি বা আপনার আমানতদারি আদায় করতে গিয়ে তারা টাকা নিচ্ছে তখন এটা ঘুষ না এটা হবে জুলুম কিন্তু কাজটা যদি जायজ হয় তাহলে এই জুলুম টাকা দেওয়া जायজ আর কাজটা যদি जायজ না হয় তাহলে তখন টাকা দেওয়া जायজ হবে না চিকিৎসা করে তাওয়াক্কুল করব নাকি চিকিৎসা না করে আল্লাহর উপর করব। চিকিৎসা না করে আল্লাহর উপরে সবাই যাচ্ছে করেন কারণে মানুষ এত বেশি একজন মহিলা এসে বলছে আল্লাহ রসুল কি আল্লাহ রসুল আমি আপনার কাছে দোয়া চাইতে এসেছি আমার মেরগির রোগ আছে আমি উল্টে পড়ে যাই আর আমি কাপড় চুপড় খুলে দিই তখন আল্লাহ রসুল বললেন যে তুমি যদি তোমার এই অসুস্থতার উপরে ধৈর্য ধারণ করো তো করো ভালো জান্নাত পাবা তোমার জন্য জান্নাত আর যদি তুমি চিকিৎসার পথ অবলম্বন করো তো করতে পারো তো আল্লাহ রসুলকে মহিলা বললো যে ঠিক আছে আমি ধৈর্য ধারণ করলাম তবে আপনি একটু দোয়া করেন আমি যেন কাপড় খুলে না ফেলি শরীর গা থেকে তো আল্লাহ রসুল বললেন ঠিক আছে আমি তোমার জন্য দোয়া করছি তুমি এরপর থেকে আর কাপড় খুলে ফেলবে না তবে মেরগি তোমার থাকবে যেহেতু এর উপরে তুমি ধৈর্য ধারণ করতে চাচ্ছ তো রাসুল সাল্লাম তার জন্য জান্নাত ঘোষণা দিলেন পরবর্তীতে সাহাবি বলছেন যে এই তোমরা যদি কেউ জান্নাতি মহিলা দেখতে চাও দেখো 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 একে জান্নাত এ হলো জান্নাতি মহিলা কি রাসুল সাল্লাম এ অসুস্থতার উপরে রোগের উপরে ধৈর্য ধারণ করার জন্য বলেছেন এবং সেটা সে মেনে নিয়েছে তখন আল্লাহ রসুল তার জন্য জান্নাত ঘোষণা করেছে তো সে হাদিস অনুযায়ী অসুস্থ হলেই চিকিৎসায় যেতে হবে এটা ঠিক নয় যাওয়া যায় ধৈর্য ধারণ করা উত্তম যাওয়ার চেয়ে সুক্রিয়া জাজাকুমুল্লা খায়ের প্রত্যেকটা হাদিস গ্রন্থে চিকিৎসার আলোচনা আছে তবে ধৈর্যের ব্যাপারে এ কথা এসেছে উপদেশ বইয়ে লিখা আছে জাজাকুমুল্লা খায়ের আমরা কথা শেষে

সবাই অন্তত আলিদের সাম্পত্রিকা ছেড়ে যাবেন যেগুলো আছে সেগুলো নেবেদিন তবে সাথে নিয়ে যেতে হবে তাহলে আপনার ভালোবাসা আমি বুঝতে পারবো सि